কোরবানি ঈদের পর আমার ছোট ননদকে দাওয়াত দিয়েছিলাম। তো ছোট ননদকে আবার ফোনেও জিজ্ঞেস করেছিলাম যে কি রান্না করব, এবং ওর হাজব্যান্ডকেও জিজ্ঞেস করেছিলাম। তো বলল যে ভাবি কাচ্চি বানায়েন। তো আমি চিন্তা করলাম যে এর মধ্যে ঘর দুয়ার সকালে উঠে গুছাচ্ছিলাম, আর ওদিকে আমার হাজব্যান্ড বাচ্চাদের নিয়ে কোচিংয়ে গিয়েছে। তো আমি ঘর গুছানো শেষ করলাম, আর এদিকে আমি গরুর মাংসটা মেরিনেট করে রাখবো। তো সব মশলাপাতি দিয়ে, কাচ্চির মশলা দিয়ে আমি মেরিনেট করে রাখছি। আর এখানে কাচ্চির মশলাটা দিলাম, তেজপাতা দিলাম, আর গুঁড়ো মরিচ দিলাম এখানে, আর হলো আদা রসুন বাটা এখানে ছিল, আর এটা হলো টক দই, আর ওখানে ঘি। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে তেল দিলাম। এটা ছিল দুধের সর, তো আমি এটাও দিয়ে দিলাম। কাচ্চিটা অনেক মজা হবে। আর এটা হলো টক দই, আমি পরিমাণ মতো আমার চোখের আন্দাজে আমি দিয়ে দিলাম টক দইটা। তো আমি ভালো করে মাংসটা মেরিনেট করে রাখবো। যত বেশি মেরিনেট করতে পারবো তত আমার কাচ্চিটা মজা হবে, আর মানে মশলাটা মাংসের সাথে ঢুকবে। আর তারপরে আমি হলো এই জায়গা হলো চাল বাসমতি ছিল, এই চালটা আমি ভিজিয়ে রাখবো 1 ঘন্টার মতো। তো গরুর মাংসটা আমি 1 ঘন্টার মতো মেরিনেট করে রেখেছি। আর আমার ননদ যেহেতু ভর্তা পছন্দ করে, আমি ভর্তাটাও বানালাম, সাথে ভাত। আমার হাজব্যান্ড বলছে একটু ভাত রান্না করো আর ভর্তা করো। এর মধ্যে আমার ননদও এসে পড়েছে, ওর হাজব্যান্ড আর ওর দুই ছেলে। এদিকে আমরা হলো, এটা হলো মোরব্বা বানিয়েছিলাম। তো ওরা আসার সাথে সাথে আমি শরবত, মোরব্বা আর হলো লটকন দিয়েছিলাম। তো এগুলো আমি দেওয়ার পর এখানে হলো আমার কাচ্চিটা তো মেরিনেট করে রেখেছি, এটা আলুটা ভেজে নিলাম। এখানে চালটাও আমি রেডি করে নিচ্ছি। এখানে আমার হাজব্যান্ডও আমাকে খুব হেল্প করছে, ও আবার অনেক কাজে আমাকে হেল্প করে সাথে, তো আমার জন্য অনেক উপকার হয়। তো আলহামদুলিল্লাহ আমার খুব খুশি লাগে যে সাথে একজন একটু হেল্প করলেও ভালো লাগে। তো এই যে গরুর মাংসটা আমি এখানে এই পাত্রে চড়াবো, তাই আমি এই পাত্রে সব রেডি করে নিচ্ছি।
আর এই যে আলুটা ভেজে নিয়েছিলাম, আলুটাও দিয়ে দিচ্ছি। আর সাথে বেরেস্তা করেছি, ওই বেরেস্তাটাও দিয়ে দিব। তো এখানে এই যে বেরেস্তাটাও ছিটিয়ে নিচ্ছি। তারপরে আর একটু আমি মানে সব কিছু রেডি করে নিচ্ছি। আর এখানে আমি যে আধা সিদ্ধ করে চালটা আমি দিয়ে দিলাম। এরপর হলো বেরেস্তাগুলো দেওয়া হচ্ছে। এটা হলো তরল দুধ ছিল, এই দুধটাও দিয়ে দিলাম, কারণ 1.5 ঘন্টার উপরে লেগেছে আমার কাচ্চিটা রান্না করতে। তো এর মধ্যে মাংসটাও সিদ্ধ হতে হবে। এটা আমি গুঁড়ো দুধ দিলাম। আর এটা হলো জর্দার কালার, অল্প একটু দিয়েছি। তো এদিকে মানে আটা দিয়ে পুরাটা সাইড এই যে আমার হাজব্যান্ডই রেডি করে দিচ্ছে আমাকে। আর এটা হলো ঘি দিয়েছি। এ তো মাংস মানে দমে বসিয়ে দিয়েছি। 1.5 ঘন্টা পর আমি এটাকে একটু দেখলাম যে হয়েছে কি না। তো দেখলাম যে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। আর আমার ননদ, ননদের হাজব্যান্ড এত পছন্দ করেছে, বলে যে ভাবি খুবই মজা হয়েছে। আর মানে আমিও অনেক খুশি, যেহেতু মেহমান পছন্দ করেছে, আমরাও খুব সুন্দর মতো সবাই খেয়েছি একসাথে, খুব আনন্দই লেগেছে। তো আমার খুব ভালো লাগে আমার ননদ ননাস ফ্যামিলির, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আসলে আমার কাছে খুবই ভালো লাগে, আমার খুব খুশি লাগে। আমি সবাইকেই করে খাওয়াতে পছন্দ করি। তো এখানে আমি দিয়েছিলাম লাচ্ছি সেমাই, তখন হয়তো সন্ধ্যা হবে, আর আমি পরিবেশন করে দিচ্ছিলাম। তো এগুলো আমি দেওয়ার পরে আমি আবার আমার ননদ এনেছিল আম, লিচু, লটকন, তো আর হলো লাড্ডু এনেছিল, তো এগুলো আমি দিয়েছিলাম ওদের। তো এগুলো সব দেওয়ার পরে আবার আমি বানাতে গেলাম কফি। তো আমার ছোট ননদ আবার বলল যে ভাবি আমি চা তো পছন্দ করি না, তো চিন্তা করলাম কফি বানিয়ে দেবো, আবার খুব কফি পছন্দ করে।
তো আমি কফি বানিয়ে আনলাম, আমরা সবাই একসাথে খেলাম আর গল্প করলাম। তো ওরা, তবে দিনটা খুব ভালোই কাটলো, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।